সোজা চলে যাব একবার কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ার 4 নম্বর ওয়ার্ডের কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন কুলিয়া রোডে এক টোটো চালককে লক্ষ্য করে গুলি চালালো এক দুষ্কৃতী। 2 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। নেপাল দাস পেশায় টোটো চালক, বিশ্বকর্মা পুজোর পর বাড়ি ফিরছিল রাতে, তখনই অশ্লীল আচরণ করেছিল অভিযুক্ত দুষ্কৃতী। তারই প্রতিবাদ করতে গেলে তাকে লক্ষ্য করে প্রথমে এক রাউন্ড গুলি চালায়, এরপর সে পালাতে শুরু করলে তাকে ধরে ফেলে, এরপর পিস্তলের বাঁট দিয়ে নেপাল দাসের মাথায় আঘাত করে। এরপর ছুটে পালাতে গেলে নেপালকে লক্ষ্য করে আবার এক রাউন্ড গুলি চালায়। কেন তাকে এভাবে গুলি করলো বা মাথায় মারলো তা বুঝে উঠতে পারছেন না কেউ। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীকে চিহ্নিত করে রাতেই ইব্রাহিম মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। একটি আগ্নেয়াস্ত্র এবং 2 রাউন্ড গুলিও উদ্ধার করেছে। নেপাল দাস সুস্থ হয়ে আছেন, তদন্ত চলছে। সরাসরি দেখছেন সেই ছবি কাঁচরাপাড়া থেকে। কাঁচরাপাড়া থেকে তানিয়া ঘোষের রিপোর্ট, ডেলি নিউজ। কি বলছেন সরাসরি শোনাবো আপনাদেরকে।
দাঁড়িয়েছিলাম রাত্রিবেলা, কালকে সারাদিন আমি আসিনি, পরশু দিনও আসিনি। কালকে পুজো ছিল, বিশ্বকর্মা পুজো, আমাদের এখানে প্রত্যেক বছরে হয়। এখানে এসেছি, আসার পরে দেখাশোনা করার জন্য এসেছিলাম। তো একটা ছেলে রাত্রিরে এখান থেকে এদিক দিয়ে আসলো, ছেলেটা এসে চিনিও না তাকে আমি। এখানে প্রথম ট্রিগার জ্বালায়, গুলি চালায়, লাগলো না আমার গায়ে। আমি তো জীবন বাঁচানোর হ্যাঁ, দুবার মেশিন টেনেছিল, আওয়াজ হলো ফাঁস ফাঁস করে।
গুলি চালালো করাউন। হুম হুম
ঠিক আছে, আমি এখান থেকে পালানোর চেষ্টা করলাম ওর কাছ থেকে।
হুম।
আমার সাথে হাতাহাতি হয়েছিল। জীবন সব থেকে বড় জিনিস, আমি পালানোর চেষ্টা করেছি।
কেন তোমাকে ধরলো কেন?
আমি এটা বলতে পারি না, বুঝতেও পারিনি কি জানো কি করে এসছে, কি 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 এর আগে কিছু হয়েছিল নাকি, আমার সাথে তো কোনো ঝগড়া হয়নি।
হুম হুম
আমাকে বন্দুকের বাট দিয়ে মারলো মাথায়।
হুম
আমি নিজের জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করেছি এদিকে, তারপরে ওই গুলির মধ্যে ঢুকে গেলাম। তারপর সবাই দৌড়িয়ে আসলো, আমি চিল্লাচিল্লি শুরু করলাম।
হুম। তুমি কি অটো টোটো চালাও?
তারপরে আমি টোটো চালাই।
হঠাৎ তোমাকে এসে অ্যাটাক করলো?
হ্যাঁ, রাত্রিবেলা আমি বুঝতে পারিনি, 9টা 9:30 বাজে, 10টা বাজে, 10:30 বাজে।
হুম হুম
আমি এখানে দাঁড়ানো, হঠাৎ এদিক দিয়ে ছেলেটা আসে, কি মানে ক্রিমিনাল টাইপের দেখতে ছেলেটাকে, কোনোদিন ওর সাথে আমার সাথে কোনোদিন পরিচয় হয়নি।
হুম হুম হুম।
তারপরে কাকা, আমার কাকারা সবাই এসছে, আমি বললাম কাকা এই ব্যাপার, আমাকে মারলো, এনারা আবার হসপিটালে পাঠিয়ে দিল আমাকে।
বন্দুকের বাট দিয়ে মাথায় মারে।
হ্যাঁ, মাথায় মেরেছে, দেখুন আমার মাথা এখানে ফেটে গেছে।
হুম।
আতঙ্কিত, মানে এখন মনে নিজেকে বুঝতে পারছি না যে কী হয়েছে আমার সাথে। আমি তো।
আতঙ্কিত কাঁচরাপাড়ার টোটো চালকরা। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।